প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি সকলে ভালো আছেন। এখন পরিবেশিত হবে নাটক দেশ করব নতুন করে। নাটকটি রচনা ও পরিচালনায় আমি আমিনুল ইসলাম নান্নু। নাটকটি ইতিমধ্যে dhupni ডিগ্রি কলেজে মঞ্চস্থ হয়েছে, যা এখন উপস্থাপিত হবে।
রক্ত আনে দেশের মুক্তি, রক্ত মানে দ্রোহের চুক্তি।
বন্ধু তুষার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা তুমি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধু, তোমার সাথে একটা বিষয়ে কথা বলার জন্য আসলাম।
তা বলো কি কথা?
অনেক রক্ত ঝরার পর আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, কিন্তু julay আন্দোলনের শহীদরা যে উদ্দেশ্যে জীবন দিয়েছে সেটা কি অর্জিত হবে?
দেখো, আন্দোলনের সময় কে ডান, কে বাম, কে ইসলামী, কে হিজাবি, এই বিষয়গুলো আসেনি। আমরা সকল জান বাজি রেখে লড়াই করেছি। এখনো যদি আমরা সেই ঐক্যটা ধরে রাখি, তাহলে আমাদের দ্বিতীয় স্বাধীনতার যে উদ্দেশ্য তা ইনশাল্লাহ সফল হবে।
তুষার ভাইয়া,
কেমন আছেন ভাইয়া?
এই তো তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি।
হিমি আপু কেমন আছো?
আল্লাহর রহমতে ভালো আছি।
ভাইয়া আপনি তো julay বিপ্লবের হিরো, আপনার সাথে একটা সেলফি তুলতে চাই ভাইয়া। আপনার সাথে সেলফি তুললে নিজেকে অনেক ধন্য মনে হবে।
ও তাই? তাহলে তোলো সেলফি।
Thank you ভাইয়া। আরেকটা কথা ভাইয়া, অনেক দিন তো আন্দোলনের ধকল গেল, এখন তো আমরা মুক্ত, আমরা মুক্ত বাতাসে দোল খাচ্ছি,
আমরা মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছি।
তা ভাইয়া, এই আনন্দের সময়ে একটা অনুষ্ঠানের আয়োজন করা যায় কি না?
আইডিয়াটা মন্দ নয়।
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ, একটা অনুষ্ঠান করা যায়, তবে অর্থ পাবো কোথায়?
কেন, ফতে আলী শিকদার আছে না?
ঠিক বলেছ আপু, উনি তো অনেক বড় রাজনৈতিক লিডার আর বড় শিল্পপতিও।
সামাজিক কাজে উনি অনেক টাকা পয়সাও খরচ করেন।
হ্যাঁ ঠিক বলেছ, তাহলে চলো ফতে আলী শিকদারের কাছে যাই।
চলো।
চলো।
আমার ডায়েরিটা বের করো তো।
Hundred percent correct sir.
ডায়েরিতে দেখো এ মাসে কি কি মিটিং রয়েছে।
Hundred percent correct sir. Sir, পাঁচ তারিখ মানব কল্যাণ সমিতি বিকাল তিনটায়, বারো তারিখ মহিলা সমিতি বিকাল পাঁচটায়, বিশ তারিখ ব্যবসায়ী সমিতি সকাল এগারোটায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। সেক্রেটারি, বসতে দাও।
ইয়েস স্যার। বসুন বসুন।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল।
তোমরা হলে julay বিপ্লবের হিরো, তোমাদের দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়। তা তোমরা কি মনে করে?
আঙ্কেল, আমরা julay স্মৃতিচারণে একটা অনুষ্ঠান করতে চাই।
বাহ, এটা তো বেশ ভালো উদ্যোগ। julay মোদের চেতনা, julay মোদের প্রেরণা।
সেক্রেটারি, তুই থাম, বেশি কথা বলিস। তা তোমাদের অনুষ্ঠানে কি কি থাকবে?
julay স্মৃতিচারণ, সাংস্কৃতিক অনুষ্ঠান আর একটা নাটক।
ও আচ্ছা,
আঙ্কেল, আমরা বলছিলাম কি, এই অনুষ্ঠানের ব্যয়ভার আপনি বহন করতেন।
তোমরা হলে julay বিপ্লবের হিরো, তোমরা অফার করছো সেটা তো মানতেই হবে। সেক্রেটারি, ডায়েরিতে নোট করে নাও।
Yes sir. Hundred percent correct sir.
তা তোমাদের অনুষ্ঠানের রূপরেখাটা কেমন হবে?
আঙ্কেল, আলোচনা সভা হবে আধা ঘন্টা, নাটক এক ঘন্টা আর সাংস্কৃতিক অনুষ্ঠান এক ঘন্টা।
কি কি বললে? আমার টাকায় অনুষ্ঠান, নাটক হবে এক ঘন্টা, আমার বক্তব্য আধা ঘন্টা, এটা তো মানা যায় না। শোনো, নাটক কেটে ছোট করো, আমার বক্তব্য হবে এক ঘন্টা আর নাটক আধা ঘন্টা।
ঠিক বলেছেন স্যার। স্যার অনেক লম্বা বক্তব্য দিবেন।
সেক্রেটারি, কথার মাঝে কথা বলিস কেন?
Yes sir.
তুই থাম।
Hundred percent correct sir.
ঠিক আছে আঙ্কেল, তাহলে আপনার বক্তব্য হবে এক ঘন্টা আর আমাদের নাটক হবে আধা ঘন্টা।
আঙ্কেল, তাহলে আমরা আসি।
ঠিক আছে, তোমাদের ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
সেক্রেটারি।
Yes sir.
চলো আমরা পার্টি অফিসে যাই।
চলেন চলেন স্যার।
কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে। কি অপরাধ পাইয়া রে বন্ধু ছাইরা গেলা মোরে, তোমার লাইগা পরাণ কান্দে, মন বসে না ঘরে বন্ধু রে।
হিমি আপু, হঠাৎ বিরহের গান শুনছো?
হিমি আপুকে আজকে কেন জানি আপসেট মনে হচ্ছে।
আমার মনে হয় হিমি আপুর কাছের মানুষ হারিয়ে গেছে।
তোমরা ঠিকই বলেছ, সাজিদ আমাকে ঠকিয়েছে। আমরা সেম সাবজেক্ট সেম ইয়ার ছিলাম, দুজনের মধ্যে বন্ধুত্বের সম্পর্কটা ধীরে ধীরে গভীর হতে লাগলো। এক সময় বন্ধুত্বের দেয়াল ভেঙে একে অপরকে জীবনসঙ্গী করার স্বপ্ন দেখলাম।
তারপর কি হলো আপু?
প্ল্যান ছিল মাস্টার্স পরীক্ষা শেষ করে দুজনে সংসার জীবন শুরু করব।
হ্যাঁ, সেটাই তো হওয়া উচিত।
না, সেটা হচ্ছে না।
কি বলেন আপু, সেটা হচ্ছে না মানে কি?
তাহলে কি হচ্ছে? ও বিয়ে করেছে।
বিয়ে করেছে? এটা অন্যায়,
প্রতারক,
বিশ্বাসঘাতক।
থাক সেসব কথা, আমার জীবনে যা হয়েছে আমি তা মেনে নিয়েছি।
রক্ত আনে।
তবে একটা কথা তোমাদেরকে বলে যাই, জীবনে কখনো সম্পর্কে জড়াবে না। মা বাবার পছন্দের ছেলেকেই বিয়ে করবে।
ঠিক বলেছ আপু।
ঠিক বলেছ আপু।
তাহলে চলো অনুষ্ঠানের প্রস্তুতি নিই। চলো আপু।
চলো আপু।
সুধী মণ্ডলী, কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে julay স্মরণে ঐতিহাসিক অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান পরিকল্পনায় থাকছে julay হিরো আমার বন্ধুবর তুষার।
তার আগে আমরা স্টেজটাকে প্রস্তুত করে নিচ্ছি।
স্বৈরাচারের তক্ত ভাঙে julay জাগরণ, julay জাগরণ, julay জাগরণ, julay জাগরণ। স্বৈরাচারের তক্ত ভাঙে julay জাগরণ, julay জাগরণ, julay জাগরণ, julay জাগরণ, julay জাগরণ।
সুধী মণ্ডলী, ইতিমধ্যে আজকের প্রোগ্রামের প্রধান অতিথি তার আসন অলঙ্কৃত করেছেন। আমরা julay যোদ্ধাদের পক্ষ থেকে তাকে অভিবাদন জানাচ্ছি। সুধী মণ্ডলী, এখন julay স্মৃতিচারণ। আমরা ছত্রিশ জুলাইকে প্রজেক্টরের মাধ্যমে উপস্থাপন করব।
চেতনা julay প্রেরণা julay স্বপ্ন সূচনা, julay বাঁচলে দেশ বাঁচবে, julay হারাতে দেব না।
julay চেতনা, julay প্রেরণা, julay স্বপ্ন সূচনা, julay বাঁচলে দেশ বাঁচবে, julay হারাতে দেব না। ছত্রিশে julay ফ্যাসিবাদের বিদায়, কত তাজা প্রাণ কেড়ে নিল রক্ত খেকো হায় না। ছত্রিশে julay ফ্যাসিবাদের বিদায়, কত তাজা প্রাণ কেড়ে নিল রক্ত খেকো হায় না।
এবারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন julay হিরো আব্দুল নূর তুষার।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ছাত্র জনতার তাজা রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার চেতনাকে ধারণ করে আমরা নতুন দেশ গড়ব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সুপ্রিয় দর্শক, এবারের পরিবেশনায় বক্তব্য রাখবেন আজকের প্রোগ্রামের মধ্যমণি জনাব ফতেহ আলী শিকদার।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। julay শহীদদের স্মরণ করে আমার কথা শুরু করছি। আপনারা জানেন, ছাত্র জনতার স্মরণীয় বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাকে টেকসই করতে হলে আমাদের গণতান্ত্রিক পরিবেশ দরকার। একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার দরকার। তা না হলে এ জাতির কোনো মুক্তি নেই। আমরা আপনাদের ভাতের অধিকার ফিরিয়ে দিতে চাই, আমরা আপনাদের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। দর্শক মণ্ডলী, আমার পাঞ্জাবির হাতা টানাটানির কারণে আমার বক্তব্য সংক্ষিপ্ত করতে বাধ্য হলাম। বাংলাদেশ জিন্দাবাদ। সেক্রেটারি, চলো আমাদের আরেকটি মিটিং অ্যাটেন্ড করতে হবে।
ইয়েস স্যার, চলেন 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 স্যার।
সুপ্রিয় উপস্থিতি, এবারের পরিবেশনায় থাকছে julay বাঘিনীদের অংশগ্রহণে একটি নৃত্য।
তুষার ভাইয়া, রাজনৈতিক দলগুলো তো ক্ষমতার জন্য অস্থির হয়ে গেছে।
শুধু কি তাই, তারা দেশটাকে দখলবাজি শুরু করে দিছে।
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। বিষয়টা নিয়ে আমরা খুব চিন্তিত। এখনো julay শহীদদের রক্তের দাগ শুকায়নি, এখনো আহত যোদ্ধারা হসপিটালের বেডে কাতরাচ্ছে। এখন প্রয়োজন julay শহীদদের পরিবারের পুনর্বাসন, এখন প্রয়োজন julay শহীদদের সুচিকিৎসা।
প্রয়োজন দেশের শাসন ব্যবস্থার সংস্কার।
প্রয়োজন নিজের বিচার।
হ্যাঁ, প্রয়োজনে আমরা আবার মাঠে নামবো, রক্ত ঝরাবো, তবুও দ্বিতীয় স্বাধীনতার যে উদ্দেশ্য, যে লক্ষ্য, তা পূরণ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আসিফ, সে চলো আমরা এই বিষয়ে একটি জোরালো পদক্ষেপ নেব।
ঠিক আছে ভাইয়া।
ছত্রিশ julay Abu Saeed মুগ্ধ জীবন দিয়েছে একটি নিরাপদ বাংলাদেশের জন্য,
মেধার ভিত্তিতে চাকুরির জন্য, সন্ত্রাসমুক্ত শিক্ষা ব্যবস্থার জন্য,
সুশাসন প্রতিষ্ঠার জন্য।
কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? রাজনৈতিক দলগুলো ক্ষমতার স্বপ্নে বিভোর। julay শহীদের স্বপ্ন পূরণে তারা একেবারেই উদাসীন।
এটা অন্যায়,
একেবারেই অনুচিত।
মোটেও ঠিক নয়।
তাহলে চলো আমরা একটা বিহিত করব, চলো।
সেক্রেটারি।
Yes sir.
আরে কাছে আয়।
Hundred percent correct sir.
আরে কানটা এদিকে দে। ওই যে সুরতনের মাইয়া কসিমল সান্দেল্লাহানান মাইয়া, মাইয়াটারে আমার খুব পছন্দ।
মাইয়াডারে আমারও বেশ পছন্দ।
সেক্রেটারি।
Yes sir.
আমার কলাটা খাইয়া দে তো।
Hundred percent correct sir.
চালান। সেই স্বাদ, এত স্বাদ কে? সেক্রেটারি।
Yes sir.
আমার মাথাটা মেসেজ করে দে তো।
Hundred percent correct sir.
Secretary, আমার চোখ দুটো বন্ধ করে দাও তো।
Yes sir.
আমার চোখ দুটো বন্ধ করে দাও।
Hundred percent correct sir.
ও তেলি শিকদার, তোমরা julay শহীদের রক্তের সাথে বেইমানি করেছ, সাবধান, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। আমরা julay শহীদরা তোমাদের ক্ষমা করব না, তোমাদের ক্ষমা করব না, তোমাদের ক্ষমা করব না।
সেক্রেটারি, এক গ্লাস পানি দিত।
Hundred percent correct sir.
Secretary, আসলে তো আমরা এতদিন ভুল পথে ছিলাম, julay শহীদদের উদ্দেশ্য আমরা ভুলে গেছি।
Yes sir.
Secretary, Diary note করে নাও।
Yes sir. Hundred percent correct sir.
আগামী ষোলোই ডিসেম্বর julay যোদ্ধাদের নিয়ে meeting। Secretary, চলো আমরা পার্টি অফিসে যাই।
Yes sir. Hundred percent correct sir.
julay মোদের চেতনা,
julay মোদের প্রেরণা,
julay মোদের চেতনা,
julay মোদের প্রেরণা,
julay নিয়ে টাল বাহানা,
সহ্য করা হবে না,
julay নিয়ে টাল বাহানা,
সহ্য করা হবে না।
julay মোদের শিখিয়ে গেছে,
desh গড়ব নতুন করে,
julay মোদের শিখিয়ে গেছে,
desh গড়ব নতুন করে,
desh গড়ব নতুন করে।
julay মোদের শিখিয়ে গেছে।
আগে চাই বিচার, তারপরে সংস্কার। দলবাজি ক্ষমতাবাজি সহ্য করা হবে না। julay শহীদদের স্বপ্ন বৃথা যেতে দেব না। আগে চাই বিচার, তারপরে সংস্কার। দলবাজি ক্ষমতাবাজি সহ্য করা হবে না। julay শহীদদের স্বপ্ন বৃথা যেতে দেব না। julay শহীদদের স্বপ্ন বৃথা যেতে দেব না।
আমার স্নেহাস্পদ julay যোদ্ধা ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসলেই আমরা এতদিন ভুল পথে ছিলাম। julay বিপ্লবে অনেক তাজা প্রাণ ঝরে গিয়েছে। তারা যে স্বপ্ন নিয়ে বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমরা তাদের সেই স্বপ্ন পূরণে কাজ করব। আজকে আমরা নতুন করে শপথ নিব।
হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিকই বলেছেন।
তাহলে সকলে শপথের জন্য প্রস্তুত হও।
আমরা শপথ করিতেছি যে
আমরা শপথ করিতেছি
আমরা শপথ করিতেছি যে
সকল ভেদাভেদ ভুলে গিয়ে
সকল ভেদাভেদ ভুলে গিয়ে julay শহীদদের স্বপ্ন পূরণে কাজ করব।
julay শহীদদের স্বপ্ন পূরণে কাজ করব। আমরা একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করব।
আমরা একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করব।
আমরা দেশটাকে নতুন করে করব।
আমরা দেশটাকে নতুন করে করব।
আমিন।
আমিন।
শুধু দর্শক শ্রোতা, আমাদের আজকের নাটক দেশ গড়ব নতুন করে এখানেই শেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। নাটকটি প্রেক্ষাপট সেটা চব্বিশে julay বা ছত্রিশ জুলাইকে কেন্দ্র করেই। এই জুলাইয়ে অনেক ভাই অনেক বোন শাহাদত বরণ করেছে। তাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশ, কিন্তু ধীরে ধীরে আমরা দেখছি তাদের স্বপ্ন অর্জিত হচ্ছে না। তো আমরা এই নাটকের মাধ্যমে দেখাতে চেয়েছি জুলাইয়ের যত পক্ষ আছে এই পক্ষরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকলের উচিত এই জুলাইয়ের স্বপ্নকে বাস্তবায়ন করা। আমরা সেটাকেই দেখাতে চেয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।